বন্ধুরা, এটি হচ্ছে Redmi four Prime, এটি হচ্ছে নেটওয়ার্ক সমস্যা, আর এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি আইসি। এটি আমরা প্রথমে একটু রিসোল্ড করব। রিসোল্ড করলে অনেক সময় নেটওয়ার্ক চলে আসে। এরপরও যদি না হয় এটিকে আমরা আইসিটি তুলে এটাকে রিভলভ করব, রিভলভ করে আবার সেটাকে প্রতিস্থাপন করব। এরপরেও যদি না হয় আমরা আইসি চেঞ্জ করব। আশা করি কাজটি সাকসেস হবেন। আমরা এটাকে রিসোল্ভ করে দেখতেছি নেটওয়ার্ক আসছে কিনা।